বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত। এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে দক্ষিণ পূর্ব কোণে পনেরো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের বুকে জেগে উঠেছে আরেক পর্যটন স্পট Chor Bijoy. কুয়াকাটা থেকে স্পিড বোটে বা ট্রলারে যাওয়া যায় এই চর বিজয়ে। স্পিড বোটে পঁচিশ মিনিট এবং ট্রলারে দেড় ঘন্টার মতো সময় লাগে সাগরের ছোট বড় ঢেউ পেরিয়ে সেখানে যেতে। স্পিড বোট জনপ্রতি এক হাজার টাকা এবং ট্রলারে জনপ্রতি পাঁচশো টাকা করে ভাড়া নেয়। আবার চার হাজার টাকা স্পিড বোট রিজার্ভ নেওয়া যায়। আটজন বসতে পারে একটি স্পিড বোটে। অন্যদিকে ট্রলার পঁয়ত্রিশ জন যাত্রী হলেই ছেড়ে যায়। স্থানীয় জেলেদের মতে দুই হাজার পাঁচ ছয় সালের দিকে জেগে ওঠে এই Chor Bijoy. তখন এর নাম ছিল হাইরের চর। দুই হাজার সতেরো সালের চোদ্দই ডিসেম্বর দ্বীপটি পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষিত হয়। বিজয়ের মাস ডিসেম্বরে আনুষ্ঠানিক যাত্রা শুরু বলেই দ্বীপটির নাম দেওয়া হয়েছে Chor Bijoy. দুইশো বাইশ একর আয়তনের গোলাকৃতির Chor Bijoy দেখা মিলবে স্থানীয় পাখি, সামুদ্রিক পাখি এবং অতিথি পাখিদের। দেখা মিলতে পারে লাল কাঁকড়ারও। চারপাশে সমুদ্র থাকায় সারাক্ষণই প্রবল বাতাস। বর্ষায় এই চর বিজয়ের অধিকাংশ এলাকায় পানির নিচে থাকে। শীতে কিছু অংশ শুকনা আর কিছু অংশে হালকা পানির উপস্থিতি। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই চার মাস Chor Bijoy ভ্রমণের উপযুক্ত সময়। বিস্তীর্ণ খোলা প্রান্তর, প্রবল বাতাস, নিরিবিলি পরিচ্ছন্ন প্রাকৃতিক পরিবেশ যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। চরের মধ্যে এভাবে হাজার হাজার ছোট ছোট মাছ মরা অবস্থা দেখতে পাবেন। জেলেদের জালও ঝুলে থাকা অবস্থায় মাছ পাবেন। কেউ কেউ জেলেদের কাছ থেকে ইলিশ মাছ, লাক্ষা মাছ কিনে নেন। চরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত হেঁটে যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। কেমন লাগলো Chor Bijoy সেটা জানাচ্ছেন কয়েকজন পর্যটক।
এসে তো খুব ভালো লাগলো, প্রকৃতির সাথে এক হয়ে গেলাম। আমার ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছি, বান্ধবীর বাচ্চা, আমার বাচ্চা, সবাই এসে খুব মজা করতেছে।
ভালোই লাগছে, তার কারণ চরটাও ছোট আর মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে হেঁটে এপার ওপার করা যাচ্ছে দুদিক দিয়ে। চরটা গোল এখনও জাস্ট, তা পাখিগুলো ভালো লাগছে। বাট মানে আশঙ্কা হচ্ছে যে এরকম তো থাকবে না আর কিছুদিন পরে, দেখা যাবে এখানেও লোকজন চলে আসবে, এখানকার পরিবেশটাও হয়তো বা আস্তে আস্তে ওই অতিথি পাখিগুলো যেগুলো আসছে হয়তো এগুলো আর একদিন আসবে না।
খুবই সুন্দর, চমৎকার, ঈশ্বরের এত সুন্দর সৌন্দর্য আসলে এখানে না আসলে এটা বুঝতেই পারতাম না। খুব সুন্দর। কখনোই এখানে কোনো খাবার জিনিস নিয়ে আসা একদমই উচিত না। পলিথিন বা প্যাকেটজাত খাবার, আমাদের যেটা অভ্যাস, বা পানির বোতল নিয়ে যাই, ফেলে রাখি। প্রকৃতিটাকে প্রকৃতির মতোই থাকতে দেওয়া উচিত। এটাকে আমাদের কখনোই উচিত না এটাকে নষ্ট করা।
লাল কাঁকড়ার জন্য আসছিলাম, তো এখন কোনো লাল কাঁকড়া পেলাম না।
এখানে দৈনিক দুই তিনবার আসা পড়ে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনে যে কোনো সময় আসতে পারে। এখানে নভেম্বর মাস থেকে শুরু হয়, আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত। বিজয়ের মাসে যাচ্ছে তো, ডিসেম্বর মাসে যাচ্ছে, তাই ওইটার সাথে যোগ করে মানে এই নামটা দিছে Chor Bijoy.
আমি এখন দাঁড়িয়ে আছি চর বিজয়ে, কুয়াকাটা থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় পনেরো কিলোমিটার সাগরের মাঝে। এই যেখানে কিছু অতিথি পাখি আছে, অতিথি পাখি, পরিযায়ী পাখি, সিগাল, আর এদিকে কিছু পাখি আছে, কিছু পর্যটক আছে এদিকে। পর্যটনের নতুন স্পট, মাত্র কিছু সমজদার পর্যটক আসা শুরু করেছেন। আশা করব প্রকৃতিপ্রেমীরা এই ছোট্ট পর্যটন স্পটটি উপভোগ করবেন। এই চরটি বা দ্বীপটি বর্ষাকালে ডুবে থাকে, আর শীতকালে যখন শুকনো মৌসুম তখনও এরকম পানির উপস্থিতি, এই যে পানির উপস্থিতি, যে কারণে এখানে এখনও কোনো গাছপালা লাগানো হয়নি। মাঝে কিছু গাছপালা লাগানো হয়েছিল বন বিভাগের উদ্যোগে, তা মরে গেছে। পর্যটনের নতুন স্পটে Chor Bijoy, আমরা আশা করব সবাই মিলে এর দ্বীপটির সৌন্দর্য রক্ষা করবেন। নির্দিষ্ট ঘাট না থাকায় পর্যটকদের এভাবেই স্পিডবোট থেকে পানিতে নেমে তারপরে চরে পৌঁছাতে হয়, আর ছোট ছোট বাচ্চাদের ভরসা তো তাদের বাবা মায়ের কোল। সর্বোচ্চ ঘন্টা দুয়েক সেখানে থেকে এরপরে ফিরে যেতে হবে কুয়াকাটার উদ্দেশ্যে।